পৃথিবীর সকল দেশ, সম্ভবত বাংলাদেশ ব্যতীত, তারা স্বাভাবিক মৃত্যু জেনে মৃত্যুর প্রিপারেশন নেয়। বয়স হয়ে গেলে রিটায়ারমেন্টে যাওয়ার পরে তাদের সন্তানরা কি খাবে, তাদের সম্পদ কিভাবে ডিস্ট্রিবিউশন হবে, সেগুলোর একটা ব্যবস্থা করে। কিন্তু একমাত্র আমাদের বাংলাদেশ, যেখানে মৃত্যু এত অস্বাভাবিক যে আপনি ঘর থেকে বের হবেন, ফিরবেন কিনা জানেন না। এদেশে 18 কোটি লোক অনেকে বলে, অনেকে বলে 16 কোটি লোক। আপনি যদি 16 কোটি লোকে ধরেন, আপনি জেনে রাখুন 16 কোটির প্রায় 15 কোটি লোকই যাদের মৃত্যু হওয়ার পরে এবং পরবর্তী সময়, মানে that means half an আওয়ারের মধ্যে তার বাসায় খাবার নেই, তাকে দাফন করার পর পরবর্তী যে তারা মেনটেন করবে নিজেদেরকে, সে ব্যবস্থা নেই। এই হচ্ছে বাংলাদেশ। গার্মেন্টস শিল্পের কারণে যারা বিদেশিরা আমাদের তৈরি পোশাকগুলো পরেন, আরামায়েশে থাকেন, তারা কিছু কাজ দেন, সেই কাজগুলো করে আমরা বেঁচে থাকি। কিন্তু দুর্ভাগ্য কি জানেন, সেই গার্মেন্টস থেকে সরকারের যে আয় আসে, বৈদেশিক মুদ্রা আসে, সেটাই হচ্ছে বাংলাদেশের সবচেয়ে বড় উৎস। আরেকটি উৎস কোথায়? সেটা হচ্ছে আমাদের যে শ্রমিকগুলো, আমাদের যে সন্তান ভাইয়েরা যৌবন বয়সে বিভিন্ন দেশে যে চাকরি করে, তাদের যৌবন বয়স সবকিছু ত্যাগ করে, তাদের উপার্জিত ফরেন রেমিটেন্স দিয়ে রাষ্ট্র চলে। আর রাষ্ট্রগুলো কে চালায়? আজকে যারা ইন্টারিম গভর্নমেন্ট, যারা পালিয়ে গেছে তারা, যারা বিভিন্ন আমলা, যারা বিভিন্ন বড় বড় অফিসার, কিন্তু তাদের কারো চেহারার সাথে মিল নাই। আজকে মিরপুর, রাজধানীর মিরপুর শিয়ালবাড়িতে আপনারা দেখেছেন, দেখবেন একটা গার্মেন্টস, পাশে একটা কেমিক্যাল স্টোর করা ছিল, গুদামজাত করা ছিল, আগুন লেগে এ পর্যন্ত 16 জন মানুষের দেহ ভরে উদ্ধার হয়েছে। দয়া করে যদি আপনারা পেপারের দিকে তাকান, নিউজের দিকে তাকান, একবার নিজের চেহারার সাথে মিলিয়ে দেখেন, খেটে খাওয়া মানুষগুলো, অসহায় মানুষগুলো, যারা পুষ্টিহীনতায় ভোগে, যাদের দিকে তাকানো যায় না, তারাই কিন্তু ওখানে কাজ করছেন। এবং যারা মারা গেছেন তারা তো গেছেন, যারা রেখে গেছেন যাদেরকে, তাদের দিকে একবার তাকিয়ে দেখুন, তাদের কষ্ট, তাদের কান্না। জানি না সৃষ্টিকর্তা আরশ কেঁপে উঠছে কিনা, কিন্তু আমার আপনার মতো সাধারণ লোককে নিয়ে যারা আমরা ভাবি, আমাদের হৃদয় সারাক্ষণ কেঁপে উঠছে, হৃদয়ে রক্তক্ষরণ হচ্ছে। এই জন্য হয়তো নিজের কষ্টগুলো ফেসবুকের মাধ্যমে আপনাদের সাথে শেয়ার করি। দুঃখজনক হলেও সত্য, রিক্সাওয়ালার দিকে তাকাবেন, তাদের স্বাস্থ্যগুলো বড় লোকের কাছে অনেক সুন্দর, কারণ পেটে কোনো মেদ নাই। আর বড় লোকেরা, আমরা এই মেদটাকে দূর করার জন্য আমরা সকালে ঘুম থেকে উঠে আমরা পার্কে দৌড়াই, বিকালে আমরা জিমে যাই, আবার জিম থেকে বেরিয়ে অথবা পার্ক থেকে বেরিয়ে ওই সব রিক্সারা রিক্সায় চড়ে চলে আসে। এই বাংলাদেশ যদি বলেন অপের নাম কি, তাহলে দেশের সাধারণ মানুষ, খেটে খাওয়া মানুষ, অসহায় মানুষ, এবং এই মানুষগুলো সবাই ভালো, নিঃস্বার্থবান, একটু খেয়েই তারা হ্যাপি হয়। এবং এই নিঃস্বার্থবান মানুষগুলো সারাদিন শ্রম দিয়ে তারাই আবার যেটুক টাকা পায় সেই টাকাগুলো তাদের এই যে মারা গিয়েছেন তাদের যে অসহায় আত্মীয় স্বজন সন্তান রেখে গিয়েছেন, এইভাবে তাদের জন্য তারা কাজ করেন। দুঃখজনক হলো সত্য, পলিটিক্যাল ভায়োলেন্সের মধ্যে ইভেন 1971 সালের মহান মুক্তিযুদ্ধে যারা শহীদ হয়েছেন তারা এদের মতোই লোক। জুলাইয়ে যারা আহত হয়ে এখন কাতরাচ্ছেন, যারা মারা গিয়েছেন তাদের মতো লোক। ওই বড় লোকের ঘরের দুলাল যারা আমাদের শাসন করেন, যারা আমাদেরকে শোষণ করেন, যারা আমাদের ভবিষ্যতের কথা বেরিয়ে আমেরিকা থেকে চলে এসে আবার এখানে বারবার সংস্কারের নামে বড় বড় পার্টি করেন, তাদের কোনো আত্মীয় স্বজন সন্তানরা কখনোই মারা যায় না। আর তারা যদি মারা যায় তাদের সন্তানদের জন্য বেগম পাড়ায় বড় বড় ব্যবস্থা আছে, কয়েক জেনারেশন চলে যাবে, তাদের কাজ করতে হবে না। তাই সাধারণ অসহায় মানুষগুলোকে বলবো, শুধু মৃত্যুতে সুখে আচ্ছন্ন হলে চলবে না, আপনাকেও প্রতিবাদ করতে হবে, আপনাকে বেঁচে থাকার স্বপ্ন দেখতে হবে, আপনাকে আপনার অধিকারকে বুঝতে হবে। এই দেশ আপনার, এই দেশ যদি উন্নতি হয় আপনার উন্নতি হবে। এই দেশে যদি একজন সাধারণ মানুষের চিকিৎসার ব্যবস্থা হয় তাহলে আপনার সে ব্যবস্থা করতে হবে। সেটা রাষ্ট্র সবচেয়ে বেশি ব্যয়বহুল খরচ করার চেষ্টা করে সামরিক খাতে, শিক্ষা খাতে নাই বললে চলে, চিকিৎসা খাতে সেটা চুরি বাটপাড়ের হাতে চলে যায়। কিন্তু এই চিকিৎসা খাতে কেউ বলতে পারবেন না কোনো সরকারি হসপিটালে যে আহত হয়ে একটা প্রপার চিকিৎসা পেয়েছেন। সেখানে অসহায় লোকগুলো ওই হসপিটালের বারিন্দায় অনেক সময় জায়গা পায় না। আমি অনেক সময় যাই, দেখা গেল যে আমার আত্মীয় সে কোনো লোকটাকে ভর্তি করেছি, মৃত্যুর আগ মুহূর্তে হয়তো একটা সিটের ব্যবস্থা করতে পারি, তাও যে সিটের মধ্যে বসা যায় না। যাই হোক, সকলের জন্য শুভকামনা, সকলে ভালো থাকবেন। এইরকম মৃত্যু আগুনে দগ্ধ, কিছুদিন আগে মাইলস্টোন স্কুলে কতগুলো মানুষ মারা গেলেন, কিন্তু কিছুই হলো না। বিমানবন্দর, বিমান বাহিনীর প্রশিক্ষণ ঢাকায় রয়ে গেল। আগুনে পুড়ে প্রতিদিন না প্রতি মাসে বছরে কয়েকবার মারা যাচ্ছে, কিন্তু কোনো ব্যবস্থা হচ্ছে না। তাই এই রাষ্ট্র যদি ব্যবস্থা না করে, আমি আপনি সারাদিন কথা বললেও আমাদের জীবনের নিরাপত্তা পাবো না। রাষ্ট্রের প্রধান এবং প্রথম কাজ হচ্ছে যান মালের নিরাপত্তা বিধান করা। সকলেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।